প্রবাসীদের ভোটাধিকার সহ কয়েক দফা দাবিতে সভা সমাবেশ করেছে সামাজিক সংগঠন নন রেসিডেন্স বাংলাদেশি UK. London এর ঐতিহাসিক আলতাফ আলী পার্কে দোয়া ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সমাবেশে শুরু হয়। আগামী জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের দাবি নিয়ে জড়ো হয় প্রবাসী বাংলাদেশিরা। কর্মসূচিটির সভাপতিত্ব করেন যুগ্ম আহ্বায়ক রাকেশ রহমান। যৌথভাবে পরিচালনা করেন মারুফ গিয়াস বাপ্পি ও শাহেদ দীপু। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ারের হেলমেট কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র অহিদ আহমেদ। বিশেষ অতিথি ছিলেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার মোহাম্মদ নুরুল গাফফার, টাওয়ারের হেলমেট কাউন্সিলের সাবেক স্পিকার ব্যারিস্টার সাইফ উদ্দিন খালেদ।
বাংলাদেশের মানুষরা যাতে, যারা প্রবাসী আছি, প্রবাসীরা যাতে প্রবাসে থেকে যাতে বাংলাদেশে ভোট দিতে পারি, ইলেকশনে কন্ট্রিবিউট করতে পারি, ডেমোক্রেসিতে কন্ট্রিবিউট করতে পারি, এই রাইটটা, অধিকারটা নিশ্চিত করার জন্য আমরা আজকে দাবি জানাচ্ছি।
ভোটাধিকার আদায়ের লক্ষ্যে আমাদের আজকে অনুষ্ঠানটি ছিল এবং বর্তমানে এই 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 সরকারকে, ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা বিনীত অনুরোধ জানাবো যে অতি দ্রুত এই প্রবাসীদের ভোটাধিকারটা যেন বাস্তবায়ন করা হয়।